আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ হুমায়ুন রশিদ, নিউরোসার্জন, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান হিসেবে কর্মরত আছি ইস্ট ওয়েস্ট মেডিকেল কলেজ হাসপাতালে। আজকের এই জনসচেতনতামূলক ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে চোখের সমস্যায় কখন নিউরোসার্জনের পরামর্শ নেবেন। আমরা জানি যে চোখের বিভিন্ন সমস্যা যেমন কাছে বা দূরে দেখতে অসুবিধা, কিংবা চোখ জ্বালাপোড়া করা, চোখে ব্যথা, চোখ দিয়ে পানি পড়া, চোখের কারণে মাথা ব্যথা ইত্যাদি বিভিন্ন সমস্যায় আমরা চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে থাকি। তবে চোখের কয়েকটা সমস্যা আছে যে সমস্যাগুলোর জন্য চক্ষু বিশেষজ্ঞের পাশাপাশি নিউরোসার্জনের পরামর্শ গ্রহণ করতে হয়। এখানে ব্রেনের একটা মডেল আছে, যে মডেলের মাধ্যমে আমরা দেখতে পাই চোখের যে দুটো নার্ভ, অপটিক নার্ভ আমাদেরকে দেখতে সাহায্য করে, সে দুটো নার্ভ এখান দিয়ে বের হয়ে চোখের যে অক্ষিগোলক সেটাতে সাপ্লাই দেয় এবং যখন আমরা কোনো কিছু দেখি সেটা ওই নার্ভের উপরে যখন প্রতিবিম্ব আসে, সেই প্রতিবিম্বটা নিয়ে আমাদের ব্রেনের অক্সিপিটাল কর্টেক্সে নিয়ে আসে এই নার্ভ দুটো, যার কারণে আমরা যে কোনো কিছু দেখতে পাই। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে চোখের নার্ভের উপরে যদি কোনো কম্প্রেশন হয়, সেটা যদি কোনো ব্রেন টিউমারের মাধ্যমে কম্প্রেশন হয় বা চাপ প্রয়োগ করে, তাহলে রোগীর বিভিন্ন ধরনের উপসর্গ দেখা দিতে পারে। যেমন সাধারণত ব্রেন টিউমার যেগুলো চোখের নার্ভকে কম্প্রেশন দেয়, সেটার জন্য রোগী এক চোখে অন্ধত্ব ডেভেলপ করতে পারে, রোগী চোখে ঝাপসা দেখতে পারে, দূরে বা কাছে দেখতে রোগীর কোনো অসুবিধা হবে না, কিন্তু যেটা দেখে ঝাপসা দেখে। আবার এমন হয় যে রোগী সোজা অবস্থায় ঠিক দেখছে, কিন্তু তার দুপাশের অংশ ঠিকভাবে দেখতে পাচ্ছে না, that is tunnel vision, মাঝখানের বরাবর দেখতে পাচ্ছে, দুপাশে দেখতে পাচ্ছে না। রোগী ডানে বা বামে তাকালে কোনো জিনিসকে দুইটা দেখছে, এমন হতে পারে। চোখের যে কোনো এক পাশের মণি বড় হয়ে যাচ্ছে, সেরকম সমস্যা হতে পারে। চোখের মণি যে কোনো একদিকে চলে আসছে, সেরকম সমস্যাও হতে পারে। এই ধরনের সমস্যাগুলো সাধারণত ব্রেন টিউমারের লক্ষণ। যেমন অপটিক নার্ভটা যেখানে শুরু সেই স্থানটিতে যদি কোনো টিউমার হয়, পিটুইটারি অ্যাডিনোমা বা ক্রানিওফ্যারেঞ্জিওমা, এগুলো হলে রোগী সাধারণত টানেল ভিশন দেখে, মাঝখানের অংশ ঠিক দেখে কিন্তু দুপাশের অংশ দেখতে পায় না। যে কোনো একদিকে যদি টিউমার হয়ে থাকে, অপটিক নার্ভ টিউমার, তাহলে সেই পাশের চোখ ধীরে ধীরে দেখতে পায় না এবং অন্ধত্ব ডেভেলপ করে। রোগীর যদি ব্রেনের সারফেসে কোনো টিউমার হয়, যে টিউমারটা সেদিকের নার্ভকে চাপ দিচ্ছে, তাহলে রোগীর তীব্র মাথা ব্যথা থাকে, মাথা ব্যথার সাথে খিঁচুনি থাকতে পারে এবং একই সাথে এক পাশে ধীরে ধীরে কম দেখতে শুরু করে এবং একটা পর্যায়ে চিকিৎসা না নিলে অন্ধত্বও চলে আসতে পারে। আবার এমনও কিছু রোগী দেখা যায় যাদের চোখে দেখতে খুব বেশি অসুবিধা নাই, কিন্তু চোখের মণি একদিকে বেঁকে গেছে এবং ঘাড়ে বা মাথায় ব্যথা এবং হাঁটতে গেলে অসুবিধা, এ ধরনের সমস্যা হয়।
এই সমস্যাগুলোর কারণে একজন চক্ষু বিশেষজ্ঞের পাশাপাশি নিউরোসার্জনের পরামর্শ নিতে হবে। আমি আপনাদেরকে একটি ভিডিও শেয়ার করতে চাই, ভিডিওটিতে আপনারা দেখুন। কেমন আছেন?
ভালো।
আচ্ছা, আপনার মেয়ের এই যে চোখের যে অসুবিধা আর যে সমস্যা, সেটা কতদিন ধরে?
এই 5-7 বছর হয়ে।
5 থেকে 7 বছর। মামুনি, একটু চশমাটা খুলে আমাদেরকে একটু দেখাও তো, তোমার কি অসুবিধা হয় একটু আমাদেরকে বলো তো।
যে আমার কোনো অসুবিধা হয় না, যে এই চোখ দিয়ে খালি ছোট ছোট দেখা যায়।
ডান চোখ দিয়ে ছোট ছোট দেখা যায়।
জি।
আর আমার কাছে কি অসুবিধার জন্য আসছো? কি কি সমস্যা হয়?
যে ঘাড়ে ব্যথা।
ঘাড়ে ব্যথা।
জি।
আচ্ছা, ঘাড়ে ব্যথা সঙ্গে এই যে চোখের এই সমস্যাটা, ঘাড়ে ব্যথা তো এখন হয়েছে নাকি আগে ছিল?
জি। জি না।
5-6 বছর,
আর চোখের এই সমস্যা কত বছর হলো?
যে 5-7।
5-6 বছর।
এই 5-7।
জি।
তো আপনারা এটার জন্য কোনো নিউরোলজিস্ট বা নিউরোসার্জন দেখান নাই, তাই না?
বড় ডাক্তার দেখাইতে নিয়েছে, আরো পয়সার অসুবিধা দেখাইতে না, কিন্তু ছোট ডাক্তার দেখাইছি।
জি।
তাইলে চশমা ব্যবহার করতে কইছে, কইছে ভালো হয়ে চোখ ঠিক হয়ে যাবে।
চশমা ব্যবহার করলে চোখ ঠিক হয়ে যাবে বলেছে। আচ্ছা, আমরা তার সিটি স্ক্যান করেছি। সিটি স্ক্যানে যেটা দেখা যাচ্ছে যে তার ব্রেনের এই বাম দিকে একটা ছোট্ট টিউমার আছে এবং সার্ভাইকোমেডুলারি জাংশন বলে সেখানেও একটা টিউমার আছে, যে টিউমারটা দেখে অনেকটা মনে হচ্ছে যে এটা ম্যানিনজিওমা হওয়ার সম্ভাবনা বেশি। এই যে টিউমারটা দেখা যাচ্ছে, এইটা একটা, এইটা একটা। সুতরাং আমরা বুঝতে পারলাম চোখের সমস্যার সাথে যদি তীব্র মাথা ব্যথা থাকে, মাথা ব্যথার সাথে বমি ভাব, খিঁচুনি কিংবা চোখের মণি একদিকে বেঁকে যাচ্ছে, এক চোখে বা দুই চোখে অন্ধত্ব চলে আসছে, তাহলে অবশ্যই চক্ষু বিশেষজ্ঞর পাশাপাশি একজন নিউরোলজিস্ট বা নিউরোসার্জনের পরামর্শ গ্রহণ করতে হবে এবং সিটি স্ক্যান বা এমআরআই এর মাধ্যমে নিশ্চিত হতে হবে যে ব্রেনে কোনো টিউমার হয়েছে কিনা, এবং সে অনুযায়ী যদি চিকিৎসা নেওয়া যায় আশা করি রোগী সুস্থ হয়ে উঠবে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।